দেশ কাঁপিয়ে বিদেশের মাটিতে এবার ধোঁয়া চড়াচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। এমনভাবে আওয়াজ তুলতেছে, বাংলার অতীতের যত সিনেমার রেকর্ড রিলিজ হয়েছে সকল রিলিজকে একদিনে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, বিশেষ করে আমেরিকা এবং কানাডাতে চুরমার করে দিছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। বাংলাদেশ কাঁপিয়ে এবার যুক্তরাষ্ট্র ও কানাডা কাঁপাতে যাচ্ছে বরবাদ। আপনারা সকলেই অবগত আছেন, আজ থেকে রিলিজ হয়েছে কানাডা এবং কি ইউএসএ। মেগাস্টার শাকিব খানের বরবাদ বাংলাদেশের রীতিমতো ঝড় তুলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে ভিন্ন দাজে ভিন্ন আঙ্গিকে, বারবার বলছি নতুন ফ্লেভার দেওয়ার চেষ্টা করছি। বরবাদ রীতিমতো সকলকে বরবাদ করে দিয়েছে। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাসে পঞ্চাশ কোটি টাকার মাইল ফলক সে ধরে নিয়েছে। দেন তারপরে হচ্ছে এবার কানাডা এবং কি হচ্ছে আমেরিকাতে চলছে, শুধু চলছেই না, মানে বাংলা সিনেমার রেকর্ডগুলো ডে বাই ডে সব ভেঙে দিচ্ছে, বিশেষ করে আমেরিকা এবং কি হচ্ছে কানাডাতে। দেখেন, বিদেশের মাটিতে বাংলা সিনেমার জয় জয়কার, এটা সত্যিই আমাদের দেশের জন্য কিংবা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য আমি বারবার বলি, এটা খুব খুব সবুজ একটা সংক্ষেপ যে আমাদের দেশীয় সিনেমাগুলো হচ্ছে বিদেশের মাটিতে বেশ ভালোভাবেই যাচ্ছে, বেশ ভালোভাবেই হচ্ছে দর্শক গ্রহণ করছে। আপনারা বুঝতেই পারছেন, বেশ ভালোভাবেই হচ্ছে গ্রহণ করছে। সো আমরাও চাই যে ভালো জিনিস মানুষ ভালোভাবে নেক, ভালোভাবে লুফে নেক, আমরা সেই প্রত্যাশা করি, সেই আশাই করি। আর হচ্ছে কিছুক্ষণ আগে কি ব্যাপার ঘটে গেল যে আমাদের ইকবাল ভাই আমাদের ইকবাল ভাই উনি মেবি একটা জিডি করেছেন সাকিবিয়ানদের উদ্দেশ্যে, অজ্ঞাতনামা কিছু ব্যক্তির নামে। বাট আমার কথা হচ্ছে ভাই, এগুলো না জেনে না বুঝে আসলে জিডি করা ঠিক না। আবারও ফিরি বরবাদে। দেখেন, বরবাদ হচ্ছে এমন একটি সিনেমা যে আমাদের দেশীয় প্রেক্ষাপটে কিংবা বাংলাদেশের ইতিহাসে এর আগে পরে এত বড় হয়েছে, লার্জ স্কেলে লার্জ এত বড় মাপের সিনেমা হয়নি বললেই চলে। আমি হয়নি, আমি আমার আমি আমার বয়সে দেখি নাই, আমি জানি না। ভিউটা কিন্তু খুব মারাত্মক, খুব মারাত্মক ভিউ। আমি জানি না যে আদৌ আগে পরে এত বড় লার্জ স্কেলে সিনেমা হয়েছে কিনা, হলে অবশ্যই আপনারা একটু জানাবেন, কারণ আমরা চেষ্টা করছি সবসময় যে ভালো কিছু হোক, ভালো কাজ হোক। যেমন বরবাদের যিনি প্রডিউসার আছেন শাহরিন আক্তার সুমি, উনি চেষ্টা করছেন, চেষ্টা করে গেছেন, চেষ্টা করে যাবেন। নেক্সটে যে ধামাকা আসবে, বরবাদ পরবর্তী যে ধামাকাটা হতে যাচ্ছে সেটা তো আরও ভয়ঙ্কর, সেটা তো আরও ভয়ঙ্কর। এখন রাস্তায় কথা বলতেছি, কদিন পরে দেখবেন যে বরবাদের পরবর্তী ধামাকা নিয়ে হচ্ছে ড্রোন দিয়ে হচ্ছে উপরে উঠে কথা বলতেছি, মানে বুঝতে পারতেছেন তো। সো আমরা খুব এক্সাইটেড যে আমাদের দেশীয় সিনেমা অনেক দূরে এগিয়ে যাচ্ছে, ডে বাই ডে অনেক বেশি ইমপ্রুভ হচ্ছে। এটা কিন্তু সত্যিকার অর্থে খুব ভালো একটা দিক, খুব ভালো একটা সাইড, খুব ভালো একটা ব্যাপার স্যাপার। কারণ হতে হবে তো, আগাইতে হবে। দেশ যেরকম এগিয়ে যাচ্ছে, ডে বাই ডে ডিজিটালাইজ হচ্ছে, সকল কিছু মানে পাবলিকের হাতের মুঠোয়। সো আমাদের কেন হচ্ছে ইন্ডাস্ট্রি আগাবে না বাংলা সিনেমা? সো বাংলা চলচ্চিত্র এগিয়ে যাক, সে প্রত্যাশা আমরা সবসময় করি, সবসময় করে আসছি, সবসময় অলওয়েজ করে যাবো। কারণ দিন শেষে আমরা বাঙালি, বাংলাদেশকে ভালোবাসি, অবশ্যই বাংলার কৃষ্টি কালচারকে আমরা ভালোবাসি, বাংলার সংস্কৃতিকে আমরা ভালোবাসি। কারণ বাংলাদেশের সবচেয়ে বড় উপায় হচ্ছে তার ভাষা এবং তার সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করা, সেটা সিনেমা। সো সিনেমাটাকে ডেফিনেটলি আমি ভালোবাসি, কারণ আমরা চাই দিন শেষে আমাদের সিনেমাগুলো এগিয়ে যাক। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল? আসলে রাস্তায় আমি এই আস্তে আস্তে শিখার ট্রাই করতেছি। আসলে ঘরে তো সব সময় বলি একটু একটু ভিন্ন ফ্লেভার, একটু যদি ভিন্ন আঙ্গিকে যাওয়া যায় ব্যাপারটা আসলে খুব ভালোই হয়। তো চেষ্টা করছি, আসলে আমি চেষ্টা করছি, প্রথম প্রথম ভুল ত্রুটি হবেই, মার্জনা করবেন, কারণ হচ্ছে আমি আবারও বলছি চেষ্টা করছি, চেষ্টার ত্রুটি রাখবো না, সব সময় আপনাদের জন্য ভিন্ন দাজে নতুন কিছু নিয়ে আসবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, দেশ কাঁপিয়ে বিদেশের মাটিতে এবার ধোঁয়া চড়াচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। এমনভাবে আওয়াজ তুলতেছে, বাংলার অতীতের যত সিনেমার রেকর্ড রিলিজ হয়েছে সকল রিলিজকে একদিনে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, বিশেষ করে আমেরিকা এবং কানাডাতে চুরমার করে দিছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।